আমি সবসময় চেষ্টা করি খুব সুশৃঙ্খল ও সাদামাটা জীবনযাপন করতে। আমার জীবনে যাই আছে কিনা তাতে আমি কখনোই অহংকার আনতে চাই না, কারণ আমি জানি এবং বিশ্বাস করি অহংকার হচ্ছে পতনের মূল। আপনি আমাকে যতটুকু ভালো ব্যবহার দিবেন আমি ততটুকুই সম্মান, আন্তরিকতা ফিরিয়ে দেব। আমার ভালোবাসা, আমার সম্মান করাকে দুর্বলতা ভেবে ভুল করবেন না, কারণ আমার ভালোবাসা যেমনই গভীর আর শ্রদ্ধা সম্মানটাও আমি সবসময় চেষ্টা করি মন থেকে করার জন্য। যেমন আমি সহজভাবে সবার সাথে মিশতে পারি, ঠিক তেমনই কেউ যদি আমাকে আঘাত করে বা কারো কাছ থেকে যদি আমি আঘাত পাই, সেই জায়গা আর দ্বিতীয়বার কখনো ফিরে তাকাই না। এটা আমার আত্মসম্মান। যেখানে আমার সম্মান নেই সেখানে আবার ফিরে গিয়ে নিজেকে ভাঙতে চাই না। এটা আমার দুর্বলতা নয়, বরং সেলফ রেসপেক্ট আর নিজের প্রতি সম্মান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করলাম। সকাল কিন্তু এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। নাস্তা পানির ঝামেলা, খাওয়া দাওয়া ওইভাবে শেষ হয়নি, তবে নাস্তা তৈরি করা হয়েছে। তো সব কিছু গুছিয়ে এখন ভাবলাম যে আজকে কিচেনটা ক্লিন করে নেব। তো একটু সময় পেয়েছি, মানে বাচ্চাদের স্কুল ছিল না, তো এই জন্য ভাবলাম যে মানে কিচেনটা আজকে একটু ডিপ ক্লিন করাই যায়। তো আজকের ভিডিওটা আমি দুই দিনের ব্লগ ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। শীতের আগে এই কাজগুলো না করলেই না, শীত আসলে কিন্তু ওইভাবে আর কাজ করতে ইচ্ছা করে না, পানির কাজ বিশেষ করে ঠান্ডা লাগে। আর যেহেতু আমার একটু এমনিতেই ঠান্ডার প্রবলেম আছে, তো ভাবলাম যে শীতের আগে কিচেনের এই যে নোংরা অপরিষ্কার যেটাই আছে কিনা সেই কাজগুলো যদি একটু করে নেই তাহলে শীতের আগে মানে শীতটা একটু আরাম করে কাটানো যাবে। যাই হোক, গৃহিণীদের কিন্তু আরাম বলে কোনো কিছুই নেই। যত আপনি পরিষ্কার থাকবেন দেখবেন যে আপনার ঘর বাড়ি ততটাই ময়লা হবে। আবার দেখবেন যারা একটু অপরিষ্কার নোংরা থাকে ওদের কাছে কিন্তু এগুলা কিছুই মনে হয় না। তো যাই হোক, এটা হচ্ছে যার যার সম্পূর্ণ নিজের ব্যাপার। তবে আমি কিন্তু এই কিচেনের যে ডিপ ক্লিন এটা কিন্তু কয়েকদিন পর পরই করি, মানে মাসে যখন সময় পাই বা পনেরো দিনে একদিন যেটা ডিপ ক্লিন বলা হয় সেটা করি। আর রেগুলার রান্নাবান্নার পরে কাউন্টার টপ মানে তারপরে হচ্ছে চুলার আশপাশে বা বেসিনের মধ্যে এগুলো তো রোজই ক্লিন করে ফেলি। তবে কিছু কিছু কাজ আছে সেটা আসলে রোজ করা সম্ভব হয় না, মাসে একদিন বা পনেরো দিনে একদিন যখন সময় পাই তখন আসলে করে নিতে হয়। তার মধ্যে আছে হচ্ছে আমার মানে রান্নাঘরের ক্যাবিনেটগুলো একটু ভালো করে ক্লিন করতে হয় মাসে একদিন, বা এই যে চিমনি দেখতে পাচ্ছেন চিমনিটা পরিষ্কার করতে হয় মাসে একদিন, না হলে দেখা যায় এত পরিমাণ তেল জমে, তেল জমে জমে মানে একা একাই চুলার চারপাশে আর কি পড়ে। যাই হোক, এই চিমনি পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা কাজ, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত আঠালো ময়লা, এটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, ভারী কাজ তাও না, কিন্তু অনেক কষ্টসাধ্য। তো সকালে গিজারটা অন করে রেখেছিলাম, আর তার সাথে ছিল ফুটানো গরম পানি, তো সেটা দিয়ে আজকে চিমনিটা একদম ক্লিন করে ফেললাম। এই চিমনি যদি আমি আমার হেল্পিং হ্যান্ডের কাছে দেই, সে সারাদিনও ক্লিন করতে পারবে না, আমাকে হাত লাগাতে হবে, এক্সট্রা খালাকেও টাকা দিতে হবে। সব ভেবে আগে ওইভাবে করিয়েছি, সব ভেবে চিন্তা করে আমি চিমনিটা নিজেই ক্লিন করি। হয়তো আমার দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়, আমার কষ্ট হয়, তারপরও আমি মনে করি যে আমি নিজে ক্লিন করলে কি হয়, একটু ভালো পরিষ্কার হবে। তো তো যাই হোক, খালাকে আর এক্সট্রা টাকাও দিতে হবে না, বা তার সাথে কিন্তু আমাকে সেই করতেই হবে, মানে আমাকে নিজে থাকতেই হবে, করতে হবে। তো তার থেকে ভালো আমি নিজেই করে ফেলি। তো তাকে দিয়ে কিছুটা কাজ করিয়েছি, কি মানে কিচেনের ক্যাবিনেট করা, যেহেতু আমার কিচেনটা, তো সেগুলো আর কি তাকে দিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এটা পরিষ্কার করার উদ্দেশ্য হলো যে কয়েকদিন খুব তেলাপোকার ওষুধ দিয়েছিলাম, তো অনেক তেলাপোকা মরেছে, মানে চায়না তেলাপোকার জ্বালায় আমি অতিষ্ঠ হয়েছিলাম। কত কিছু যে আমি ইউজ করেছি ঠিক নাই, মানে চিনি, জেল, ফিনিশ পাউডার, তারপরে হচ্ছে লাল হিট, মানে মশার এসিআই যে স্প্রেগুলো, অ্যারোসলগুলা, সব রকম জিনিস আমি অ্যাপ্লাই করেছি। পুরো কিচেনটাই এলোমেলো, অনেক নোংরা, মানে কোনো জিনিস আমি ব্যবহার করতে পারছিলাম না। তো সেগুলা কাজের খালাকে দিয়ে ধুইয়ে রেখেছিলাম আগে থেকেই, আর তারপরে একটু একটু করে আমি নিজেই ক্লিন করেছি। তো কাজের খালাকে দিয়ে জানালা, অ্যাডজাস্ট ফ্যান বা উপরে উঠে ক্যাবিনেটগুলো একটু মুছে ফেলেছিল, সেগুলা একটু একটু করে আর কি করিয়ে নিয়েছিলাম। আর বাকি যে ভারী কাজ যেগুলো, সেগুলো আমি নিজেই ক্লিন করেছি। এগুলো আসলে একদিন দুই দিনে হয় না, তবে আমি আজকের কিচেন ক্লিনিংয়ের কাজটা একদিনেই করেছিলাম। খুবই কষ্ট হয়েছিল, ভেবেছিলাম বাচ্চাদের তো সামনে পরীক্ষা শুরু হয়ে যাবে, আমি আর সময় পাবো না, তো তার আগে যদি কিচেনটা একটু ক্লিন করতে পারি, একটু কষ্ট হোক তারপরেও মানে ভালো লাগা আর কি। আর আমরা যেহেতু বাঙালি মানুষ, আমাদের কিচেনে কিন্তু অনেক তেল খাবার, মানে মশলা জাতীয় খাবার আমরা তৈরি করে থাকি, তেল ছিটবেই, তেল চিটচিটে রান্নাঘর হবেই। তো যাই হোক, তো এই জন্য ময়লাও কিন্তু বেশি হয়। তো যাই হোক, এখানে মোটামুটি আর কি অনেকটা ক্লিন করে ফেলেছি নিজে নিজে কাজের খালা আসার আগে। তো এখন এই যে কিচেনে যে মোছামাছি করি, হাত মুছি, সেই কাপড়গুলো আর কি এখন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে বলতে কি ফুটিয়ে ফেলেছিলাম। আমি সব সময় কিন্তু এগুলা কয়েকদিন পর পরই ফুটিয়ে নিজেই ধুয়ে ফেলি, অনেক সময় হেল্পিং হ্যান্ড দিয়ে ধোয়াই। তো আমার কাজের খালা কিন্তু এসে পড়েছে, এসে উনি এই যে নিজে এগুলো ধুয়ে দিচ্ছে। তো তাকে দিয়ে অ্যাডজাস্ট ফ্যান বা ক্যাবিনেটের উপর নিচগুলো মুছিয়ে ফেলেছিলাম। তো সব কিছু আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, হালকা পাতলা একটু শেয়ার করেছিলাম। আর ছেলেদেরকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, তো ওরা যাই হোক ভিডিও করেছে, কিন্তু ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হয়নি। আমি চেষ্টা করেছিলাম।
মানে এডিটের মাধ্যমে আরেকটু ভালো করে দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক বেশি নড়াচড়া করেছিল ক্যামেরা, তো ওই বিষয়গুলো ইগনোর করবেন।
আর
প্রতি মাসেই যদি আপনি এভাবে কিচেনটা ডিপ ক্লিন করে ফেলেন বা এক্সস্ট ফ্যান, এটা কিন্তু সাদা, দেখতেও কিন্তু খারাপ লাগে, এত পরিমাণ তেল মশলা মানে রান্না বান্না হয় আর কি, তো সবই কিন্তু দেখা যায় এক্সস্ট ফ্যান আর চিমনিতেই টেনে নেয়। তো এই দুটা জিনিস যদি কিচেনে না থাকে তাহলে মনে হয় যে কিচেনটা যে কী পরিমাণ আরও বেশি নোংরা হতো, মানে এটা আসলে বলার বাহিরে। তো খালা এই যে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, এখন এইগুলা পরিষ্কার করে দিচ্ছে। আর আমার এত কি বলবো, মানে পরিষ্কার করতে করতে হাতের অবস্থা আর কি বারোটা বেজে গিয়েছিল, কিছু আর বলার নাই। তো সম্পূর্ণটাই কিন্তু হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর করা যায় না, তো দেখা যায় নিজেকেও করতে হয়। তো এখন এই যে ক্যাবিনেটগুলো একটু খালা মুছে দিচ্ছিল। আর ক্যাবিনেট করা কিচেনে কিন্তু তেলাপোকার বেশি হয় একটু, তো অনেক সময় দেখা যায় লাল হিট স্প্রে করে রাখি, তো অনেকটাই অনেক তেলাপোকা মরেছে এবার আর কি। তো সেগুলা পরিষ্কার করতে অনেক সময় লেগে গেছে। তো মানে সকাল থেকে শুরু করে বেলা দেড়টা পর্যন্ত আর কি কিচেনে শুধু কাজ করেছিলাম। আর কিচেনে যে আমার আর একটা জিনিস আছে, আমার একটা ফ্যান আছে, তো এটা ছাড়া আমি চলতেই পারি না, আমার অনেক বেশি গরম লাগে। আর এখন যেহেতু শীতকাল চলে এসেছে, ফ্যানটাও আর চালানো হবে না। তো এখন এই যে ফ্যানটাও একটু গরম পানিতে ভিজিয়ে রাখবো, পরবর্তীতে আর কি ক্লিন করে নেব। তো দেখা যায় যে বেশি যখন গরম পড়ে তখন এই ফ্যানটা কিন্তু আমার অনেক বেশি কাজে লাগে। তো শীতের দিন আসলে দেখা যায় এভাবে আবার একটু ক্লিন করে রেখে দিই রেখে দিই আর কি। তো এই তিনটা মাস আর কি ফ্যানটাকে একটু রেস্ট দেই, আর বাকি হচ্ছে আট নয়টা মাস একাধারে কিন্তু ফ্যানটা চলে। আর ফ্যানটা কিন্তু খুবই ভালো সার্ভিস দেয় আমার জন্য আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটা সময় পার হয়ে এসেছি। আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটা এখনও চাওয়া হয় নাই, তো প্লিজ যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন বা দেন নাই, প্লিজ তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ বা আমার কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটি একটু একটু করে বড় করতে সাহায্য করছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্যানটা কিন্তু ক্লিন করে ফেলেছি। অনেকেই বলে ইলেকট্রিক জিনিস মানে পানি দিলে সমস্যা হয়, ধুলে সমস্যা হয়। আমি কিন্তু কন্টিনিউ এই ফ্যানটার বয়স আমার তিন বছর, তো এই তিন বছর ধরে কিন্তু ফ্যানটা আমি এভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলি, রোদে দিয়ে দুই তিন দিন করে শুকিয়ে রাখি, তো সমস্যা হয় না। তারপর আর কি সব সেট আপ করে কাপড় দিয়ে ঢেকে রাখি, মানে বেঁধে রাখি আর কি। যখন আবার গরম পড়ে তখন আবার রান্নাঘরে নামিয়ে নেই। তো এভাবে কিন্তু ফ্যানটা ইউজ করি। তো ফ্যানটা কিন্তু রোদে দিয়ে এসেছি অলরেডি। আর এখন আমি এখানে ভর্তা করে নিচ্ছিলাম। তো কি রান্না করব কি করব, অনেকটা সময় লেট হয়ে গেছে। আমার আর ইচ্ছা করতেছিল না যে ফ্রিজ থেকে কোনো মাছ বা মাংস বের করে কাজগুলো করি। আর বেশ টায়ার্ডও লাগছিল, রান্নাঘরের কাজ যেহেতু অনেক কাজ একসঙ্গে করা হয়েছে।
তো কাজের খালারও কিন্তু অনেকটা সময় লেগেছিল। তো এখন কিন্তু দুপুরের পরে মানে দুইটার পরে আর কি, তো এখানে আমি একটু আলু সিদ্ধ করেছিলাম, একটু ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, একটু মরিচ ভেজেছি আর ধনে পাতা ভর্তা করব, তো সেটা আর কি তেলে ভেজে নিয়েছিলাম। এখন এই যে ভর্তা করে টেবিলে খাবারটা রেডি করে নেব। তো সকাল থেকে বাচ্চাদের নাস্তা দিয়েছিলাম, কিন্তু আমি নিজে নাস্তা খাইনি। তো ওই যে অনেক সময় দেখা যায় কি কাজ করতে করতে ভুলে যাই বা মনে থাকে না, আসলে কাজের তালে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয় যে আসলে খাবো বা একটু টাইম নষ্ট হবে, এখন আর একটু কাজ গুছিয়ে নেই। আর এখন তো শীতের দিন দেখা যায়, তো দেখা যায় দিন যে কখন শেষ হয়ে যায় টেরই পাই না। তো চেষ্টা করছি যে শীত বেশি শীত পড়ার আগে ঘরের যত ভারী কাজ আছে সেই কাজগুলো আর কি একটু শেষ করার জন্য, তাহলে দেখা যায় শীতের দিনটা আমার একটু আরাম হবে। যাই হোক, আর কিচেন কিন্তু রোজই ক্লিন করি, দেখা যায় কম আর বেশি। আর এই ডয়ারগুলোর মধ্যে এত পরিমাণ তেলাপোকা আর কি মরেছিল, যেহেতু প্রায় দিনই আমি লাল হিট স্প্রে করে রেখে দিতাম রাত্রেবেলা। তো যাই হোক আর কি অনেকটাই নোংরা ছিল, সেগুলা ডয়ারগুলো একদম ভালো করে পানি দিয়ে আর কি মুছে পরিষ্কার করে দুই দিন পর্যন্ত রোদে শুকিয়ে নিয়েছিলাম। আর ভিতরে যা ছিল এগুলা সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, মানে দুই তিন দিন রোদে দিয়ে রেখেছিলাম। তো এখন আর কি এই যে উঠিয়ে রাখছি ডয়ারের মধ্যে আবার গুছিয়ে। তো এগুলা কিন্তু নিত্যদিনের জিনিস, তো এগুলার উপর যদি তেলাপোকা হাঁটে বা ময়লা পড়ে তখন কেমন লাগে, নিজের আসলে রুচি আসে না। তো এগুলা কিন্তু কয়েকদিন পর পরই দেখা যায় এভাবে করে ধুয়ে পরিষ্কার করে রাখি, তারপরে আবার গুছিয়ে রাখি, যেহেতু রেগুলার কাজ করি আর কি। তো এখন ডয়ারগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর অবশিষ্ট যে জিনিস ছিল কিচেনে, মানে দুই দিন যেহেতু করেছিলাম, তো কিচেনে যা ছিল, যেটা যে জিনিসগুলো আমার লাগবে না সেই জিনিসগুলো কিন্তু বস্তা বন্দি করে রেখে দিয়েছি। তো ওগুলা হয়তো কাউকে দিয়ে দিতে হবে, আর বা কারো মানে যারা কাগজ বিক্রি মানে কাগজ কেনা বেচা করে ওদের কাছে দিয়ে বিক্রি করে দিতে হবে। তো অবশিষ্ট জিনিস সবসময় আমি চেষ্টা করি মানে কিচেনে না রাখার জন্য, যেহেতু আমার কিচেনটা ছোট। আর এটা ছিল পরের দিন সকালের ক্লিপ আর কি।
সায়ান
তো ওই দিন ছিল সায়ানের ক্লাস পার্টি। তো সায়ানকে এই যে সকালে আমি স্কুলে বাসে তুলে দিতে এসেছি।
ঠিক আছে,
তো যাই হোক, আর এক মিনিট লেট হলে বোধহয় বাসটা ছেড়ে চলে যেত, তো ছেলেকে নিয়ে দুর্ভোগ পোয়াতে হতো, আবার এক্সট্রা টাকা দিয়ে অন্য গাড়িতে তুলে দিতে হতো ছেলেকে।
আল্লাহ হাফেজ।
যাই হোক, এখন ওই যে ছেলেকে তুলে দিচ্ছিলাম। আর যেহেতু ক্লাস পার্টি ছিল, বাচ্চারা কিন্তু খুব মানে মজা করবে বা এনজয় করবে, আর সেই সাথে তো গার্জিয়ানদেরও মজা করা বা এনজয় করার একটা বিষয় থাকে, এটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি, বিশেষ করে যারা ঢাকা শহরে আছে। যাই হোক, ছেলেকে তুলে দিয়ে এখন কিন্তু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম ধানমন্ডি এক নম্বর রোডে স্টার কাবাব। তো আড়ংয়ের সামনে এসেছিলাম, একটু ভিডিও শ্যুট করলাম। তো এখন চলে এসেছি স্টার কাবাবে। তো আমাদের এখানে চল্লিশ জনের একটা গ্রুপ ছিল, তো এখানে আগের দিনই বুক করা ছিল আর কি স্টারে।
মানে সকালে চল্লিশ জন নাস্তা করবে। তো এখানে এই যে আমাদের খাবারের মধ্যে ছিল সবজি, চিকেন সালাদ, নান, পরোটা, চা, এই তো স্বাভাবিক সকালে যা থাকে এই আর কি। তো আমরা এখন সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। তো যে টেবিলে বসেছিলাম সেখানে একটু শ্যুট করেছিলাম, আর বাকি দুইটা টেবিলে আসলে শ্যুট করা হয় নাই। আমরা অনেক বেশি মজা করেছিলাম, বাচ্চাদের যেহেতু ক্লাস পার্টি, তো বাচ্চারা তো স্কুলে পার্টি করবে, আর আমরা গার্জিয়ানরা যারা আছি আমরা বাহিরে পার্টি করব। তো এইভাবে আসলে বাচ্চাদের সাথেও আমরা একটু এনজয় করার চেষ্টা করেছিলাম। তো অনেকটা ভালো লেগেছিলো। সকাল সাড়ে সাতটায় বের হয়েছিলাম, আর বাসায় আসতে আসতে মানে বেলা বারোটার মতো বেজে গিয়েছিল। তো এখানে এই যে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় একটু ঘোরাফেরা করেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষে আমরা চা খেয়েছিলাম। আর স্টারে যাব, চা খাবো না এটা কি হয়? স্টারের চা তো অনেক বেশি মজা। যারা আমরা এই এরিয়াতে থাকি তারা কিন্তু সবাই জানি সকালের নাস্তার জন্য কিন্তু স্টার মানে বেস্ট আর কি। তো এখানে এই যে নান দিয়ে চিকেন নিয়েছিলাম আর হচ্ছে সবজি। তো আমার কাছে পরোটা থেকে নানটাই খেতে বেশি ভালো লাগে। আর আমরা অনেক বেশি হই হুল্লোড় বেশ মজাও করছিলাম, আর সাথে এই তো চাও খেয়ে নিচ্ছিলাম পরোটা দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ধানমন্ডি লেকে ঢুকেছিলাম সবাই মিলে। সেখান থেকে আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম, কেউ থ্রি পিস, ব্রেসলেট, চুড়ি, আংটি, এই তো সবাই সবারটা দেখছিলাম। তো আমরাও কিন্তু এভাবে মজা করেছিলাম, যেহেতু আমাদের মানে বিজেপির মধ্যে এরকম মানে মজা করা বা একটু হলেও নিষেধাজ্ঞা থাকে। যাই হোক, সবাই এই জন্য আমরা বাহিরে এসে আর কি মজা করেছি। তো আমরা এখানে আটজন ছিলাম। যাই হোক, তো অনেকটা সময় আমরা ওখানে কাটিয়ে এখন চলে এসেছি স্কুলের ভিতরে। তো এখানে যেহেতু ক্লাস পার্টি শেষ, কিছু ছবিও তোলা হয়েছে সায়ানকে নিয়ে, সায়ানের ক্লাস টিচার আর আমরা নিজেও মা আর ছেলে মিলে কিছু ছবিও তুলেছি। তো যাই হোক, অনেকটা মজা করলাম। দেখতে দেখতে কিন্তু বাচ্চাদের আরও একটা বছর চলে গেল। তো যাই হোক, এরপরে কিন্তু ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে। তো এখন কিন্তু ওকে নিয়ে আমি আবার বাসে উঠেছি, বাসায় চলে যাচ্ছি। তো এইভাবেই কিন্তু একটা দিন পার করেছিলাম। তো আজকে এই যে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।